সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো এই মুহূর্তে আমি রয়েছি জলেশ্বর সমষ্টির ধুমেরঘাট। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন অনেক দোকানপাট কিন্তু অলরেডি হয়েছে এবং মাজারও দেখতে পাচ্ছেন। আপনারা হয়তো সকলে আর কি অবগত, যেনারা জানে না, দূর দূরান্ত থেকে আর কি দেখছেন এই মুহূর্তে আমার এই ভিডিওটা। অবশ্যই এই মাজার যে দেখতে পাচ্ছেন এটা হলো কাজিম পাগলার মাজার। তো এই বছর যেহেতু আর কি জলেশ্বর পীরবাড়িতে কোনো উরুস হচ্ছে না, যেনারা আর কি আমার জলেশ্বর নিউজ 24 এবং ইউটিউব ব্লগার হারুন এই দুই চ্যানেলের অনেক দর্শক রয়েছেন দূর দূরান্ত থেকে, সুদূর বাংলাদেশ, দেশে, দেশের বাইরে এবং আমাদের ভারতবর্ষ অনেক জায়গা থেকে লোকজন এসে থাকেন। বিশেষ করে আমাদের জলেশ্বর পীরবাড়ি উরুসে আসেন। এই বছর তো সকলে আর কি খবর জানেন যে আমাদের জলেশ্বর পীরবাড়িতে উরুস হচ্ছে না, উরুসের পরিবর্তে বিরাট ধর্মসভা হবে, তো সেটাও দেখাবো। অলরেডি কিন্তু জলেশ্বর পীরবাড়ি এই সেই স্কুল ফিল্ডে কিন্তু বাঁশ অনেক ফেলা হয়েছে, আমি সেটাও দেখাবো। তো আজকে যেহেতু আমি আসলাম কাজিম পাগলার উরুসে, তো আজকের এই বিশেষ ভিডিওতে আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে অলরেডি কিন্তু অনেক দোকানপাট সব কিছু কিন্তু হয়ে গেছে, চতুর্দিকে দেখতে পাচ্ছেন। যেহেতু আগামীকাল অর্থাৎ কাল থেকে শুরু হয়ে যাবে সেই উরুস। উরুস হবে 3 দিন, 11 তারিখ, 12 তারিখ এবং 13 তারিখ। আগামীকাল অর্থাৎ কাল থেকেই শনিবার, আগামীকাল শনিবার 11 তারিখ, 11 তারিখে কিন্তু শুরু হয়ে যাবে। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যেখানে থেকে আর কি তাবারক দেবে, খিচুড়ি দেবে, সেই স্থানও কিন্তু খনন করা হচ্ছে এই মুহূর্তে যদি দেখেন। তারপরে প্যান্ডেল তো রয়েছেই। তো সবিশেষ আমি বেশি লম্বা করছি না ভিডিও, এতটুকু আপডেট যে এই বছর কিন্তু কাজিম পাগলার উরুস অনেকটা তোড়জোড়ে হচ্ছে। আপনারা যারা আর কি দূর দূরান্ত রয়েছেন আপনারাও আসতে পারেন এবং আমাদের এই জলেশ্বর সমষ্টির ধুমেরঘাট এই কাজিম পাগলার উরুস অবশ্যই উপভোগ করতে পারেন। যেহেতু এই মুহূর্তে আমার পিছনে দেখতে পাচ্ছেন দোকানপাট সব কিন্তু রেডি। তো আসেন এবং উরুস উপভোগ করেন। আবারও দেখা হচ্ছে, আসসালামু আলাইকুম।
গান ধরে গো একলা কষ্ট হয়।
রবুল ভাই, এই রেডি গাইদের লিগা দে আনেন না বড় না মানুষ নাই।